সিস্টেমটা সুন্দর লাগছে আমার কাছে। ও সরি, আসসালামু আলাইকুম, welcome to Toto company, welcome from বনলতার শহর নাটোর। সো এখন আমি আছি নাটোরের মাদ্রাসা মোড়ে। ঘড়িতে সময় এখন অলমোস্ট 10:30। বাসা থেকে বের হইছি 8:30টার দিকে। তো আজকে যাচ্ছি রাজশাহীর দিকে। বেশ অনেক দিন পরে আবার রাজশাহীতে যাচ্ছি। আশা করতেছি আরেকটু নতুন রাজশাহী দেখব, সেই আশা নিয়েই বের হইছি। আর দেখেন এখানেও কিন্তু কাজ শুরু হয়ে গেছে সৌন্দর্যের, সবাই স্টুডেন্টরা কাজ করতেছে। রাস্তার মাঝখানে যে ডিভাইডার আছে, এখানে গাছ লাগানো আছে, ও এখানে পরিষ্কার করতেছে আর কি। নাটোর কিন্তু আগের থেকে আমার কাছে মনে হচ্ছে আগের থেকে পরিষ্কার হয়েছে, অনেকটাই পরিষ্কার হয়েছে। স্টুডেন্ট পাওয়ার দেখেন একটা সিস্টেম দেখছেন, আলাদা একটা লেন, মোটরসাইকেলের জন্য কিন্তু আলাদা একটা লেন। যখন রাস্তার ওই পাশ থেকে আসবেন আপনি, তখন কিন্তু আলাদা একটা মোটরসাইকেলের লেনে আপনারা যাইতে হবে। সিস্টেমটা সুন্দর লাগছে আমার কাছে। ও সরি, ট্রাফিকরা কিন্তু নেমে গেছে, তাদের কাজে লেগে গেছে। যদিও আমার মিস্টেক, আমি ভিতরে ঢুকতে পারি নাই, তাই আলাদা লেনের সুবিধাটা আমি নিতে পারতেছি না। আলাদাভাবে ঢোকারও কোনো জায়গা নাই, তো এইভাবেই যাইতে হবে, উপায় নেই। ট্রাফিকটা কিন্তু আমাদের বলতেছিল যে আপনি লেনে ঢোকেন না কেন। নাটোর থেকে রাজশাহীর দিকে যে রোডটা গেছে, এই রোডটা আমার কাছে বরাবরই খুব ভালো লাগে। কারণ হচ্ছে এই রোডের বিশেষত্ব হচ্ছে দুই পাশে দেখেন কত গাছ, হাইওয়ে রোড, বাট তারপরেও দুই দিক থেকে অনেক গাছ। আপনি যখনই যান রোদের সময় কিন্তু খুব বেশি রোদ লাগবে না, কষ্ট হবে না। দেখেন একদম কত দূর পর্যন্ত, মানে দুই পাশ থেকে গাছ একদম রাস্তার উপরে আসছে। এখন তো সব জায়গায় শুধু গাছ কাটার ধুম। এরকম রোড খুব কমই দেখতে পাওয়া যায়, যে রোডের দুই পাশে অনেক বড় বড় গাছ ছায়া দিচ্ছে যেই গাছগুলা। চলে এসেছি the clean city রাজশাহীতে। বরাবরের মতোই রাজশাহী মানেই ক্লিন, রাজশাহী মানেই পরিষ্কার। এই জন্যই এই শহরটা আমার এত ভালো লাগে, খুব পছন্দের একটা জায়গা। আমি আগে তো সবসময় চাইতাম যে আমি রাজশাহীতে থাকি, যে কোনো কারণেই হোক বা চাকরি বা অন্য কোনো কিছু যেটা নিয়েই হোক, এখানে থাকার আমার খুব ইচ্ছা ছিল এক সময়। এখনও সেই ইচ্ছা আছে এখানে থাকার। আমার ডান পাশে রাজশাহী বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, যাচ্ছি সামনের দিকে। সামনে মনে হয় রুয়েট আছে। তেমন কিছু না, আজকে একটু রাজশাহী শহরটা ঘুরে দেখার জন্য আসছি। অনেকদিন পরে আসলাম, এর আগে মেবি আসছিলাম প্রায় এক বছর আগে। তো এখন আর তখন আর এখন রাজশাহীটা একটু দেখার জন্য আসছি। এই যে দেখেন, এখানে কিন্তু সবাই কাজ করতেছে। এখানে এই যে গ্রাফিতি আঁকা হচ্ছে সব জায়গায়। সেদিন বগুড়াতে দেখলাম, আজ রাজশাহীতে দেখতেছি, সব জায়গাতেই কিন্তু স্টুডেন্টরা এরকম আঁকা আঁকের কাজ করতেছে, দেয়াল লেখন বা দেয়ালে গ্রাফিতির কাজ করতেছে। আর মোড়ে মোড়ে তো স্টুডেন্টরা আছেই, ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। যদিও পুলিশ বা ট্রাফিক পুলিশ কিন্তু রাস্তায় আছে, তারপরেও তাদের পাশাপাশি স্টুডেন্টরা আছে তাদের সাহায্য করার জন্য। বলছিলাম না, এর সামনে রুয়েট, এই যে রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট।
ডান দিকে হচ্ছে রাজশাহী রেল স্টেশন, সামনে একদম বরাবর গেলে সাহেব বাজার। যে রাস্তাটা দেখছেন, রাজশাহী শহরের আইকনিক রাস্তা বলা হয়। এই রাস্তায় যখন আসবেন মনেই হবে না এইটা বাংলাদেশের কোনো শহরের রাস্তা, একদম তো সুন্দর। আর এই লাইটগুলো কিন্তু রাতের বেলা আরও ভালো লাগে। রাত্রেবেলা লাইটগুলো যখন জ্বালানো হয় তখন দেখতে আরও বেশ সুন্দর লাগে। রাতের বেলায় রাজশাহী খুব কম আসা হয়েছে, তারপর যতটুকু জানি বা দেখছি খুবই ভালো লাগে। একদম স্ট্রিট লাইটগুলো জ্বালালে এরকম কিন্তু রাজশাহীর মানে যতগুলো রাস্তা আছে শহরের প্রত্যেকটা রাস্তায় এরকম স্ট্রিট লাইট আছে এবং প্রত্যেকটা রাস্তা আলাদা আলাদা স্ট্রিট লাইট। যে সামনের দিয়ে দেখে আসলেন, পিছনের দিকে একরকম, এইটার একরকম, শহরের ভিতর আর একরকম, বিভিন্ন রাস্তায় বিভিন্ন রকম স্ট্রিট লাইট আছে। একদম দেখতেও ভালো লাগে, একদম রাস্তার অ্যাম্বিয়েন্সটাই পরিবর্তন হয়ে যায়। বাম পাশে কিন্তু পদ্মা, পদ্মা নদী, পদ্মা পাড়। তো যদি এদিক থেকে যাওয়া যাবে না, সামনের দিকে ওই পাড়ে পদ্মার পাড়ে যাওয়ার জায়গা আছে, ওই দিক থেকে ঢুকবো। একটু বসতে হবে। রাজশাহীতে আসলাম, পদ্মার পাড়ে যদি না বসি তাইলে তো হবে না। রাজশাহীতে আসার যে ফিলটা ওইটাই তো পূরণ হবে না।
সো অবশেষে আছি পদ্মার পাড়ে, একদম আমার ভালো লাগার একটা জায়গা, সেখানে বসে আছি। ওই যে সামনে পদ্মা, এই যে পানি আছে ওইদিকে, ওটা হচ্ছে চর ছিল, তো ওরা এখন পানিতে ভরে গেছে আর কি। সো এখান থেকে দেখি এখন শহরের মধ্যে ঢুকবো, একটু শহরে দেখবো। জাস্ট রাজশাহীতে ঢোকার পরে এখানে পদ্মার পাড়ে আসছি। পুরো শহরে এখনও যাওয়া হয় নাই, দেখি কত যাওয়া যায়।
পরিচ্ছন্ন রাজশাহীতে সৌন্দর্যের কিছু ছোঁয়া দেখছেন না, চারপাশটা কেমন, কত পরিষ্কার। হ্যাঁ, এই যে আপনার ডান পাশে এটা হচ্ছে নব থিয়েটার, মেবি চালু হয় নাই, মনে হয় চালু হয় নাই।
রাজশাহী নিয়ে আমার একটা বলতে গেলে ব্যাড এক্সপিরিয়েন্স আছে। সেটা হচ্ছে রাজশাহীতে আমি একবার হচ্ছে জবের এক্সাম দিতে আসছিলাম। তো এক্সাম দিতে আইসা আমার ফোন, মানিব্যাগ সব কিছু চুরি হয়ে গেছিল। সে কি এক বীভৎস অবস্থা, এই জিনিসটা আমি কখনোই ভুলতে পারবো না। আমার হচ্ছে কপালটা একটু ভালো ছিল, এই জন্য তাও এক্সামটা দিতে পারছিলাম। কারণ কি, আমার হচ্ছে পরীক্ষার যে অ্যাডমিটটা ছিল ওইটা কেন জানি আমি দুইটা করছিলাম, ওইটা একটা রাখছিলাম মানি ব্যাগে, আর একটা ছিল আমার ব্যাগে। তো পরীক্ষার আগের রাত্রে তো আমি যেখানে ছিলাম একটা ভাইয়ের হচ্ছে ইয়াতে মেসে, তো ওইখান থেকেই রাতের বেলা আমার ওই যে ফোন ছিল, মানি ব্যাগ ছিল, মানি ব্যাগে আমার কার্ড, এটিএম কার্ড ছিল, আর একদম সব কিছু চুরি হয়ে যায়। তারপরে তো ওই যে একটা অ্যাডমিট কার্ড ছিল ব্যাগে, শেষ পর্যন্ত ওই অ্যাডমিট কার্ড থাকার কারণে পরীক্ষাটা দিতে পারছিলাম। তো এইটা আমার সবসময় মনে থাকবে, আর যতবারই আমি রাজশাহীতে আসি এই জিনিসটা আমার মনে পড়ে যায়। মেট্রোপলিটন পুলিশের যে রাজশাহীতে ইয়া, এটা তো একদম জ্বালিয়ে পুড়িয়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো এখন সবাই মিলে তো অনেক ইয়ে করেছে আর কি, পরিষ্কার করছে স্টুডেন্টরা মিলায়, সবাই মিলায়। আসলে সবাই কাজ করলে কোনো কাজই খুব বেশি বড় কাজ না, বুঝেন নাই? নিজেরা যদি কাজ করি, কাজ করার মনোভাব নিয়ে, তো এগুলো কোনো ব্যাপারই না। দেখেন না স্টুডেন্টরা করে দেখাইলো, মন থেকে চাইলে, ভালো কিছু করার ইচ্ছা থাকলে কোনো কিছুই অসম্ভব না চাইলে। কই যে আসলাম বুঝতে পারতেছি না। ও, লক্ষ্মীপুর মোড়, মেবি এখান থেকে ডান দিকে গেলে স্টেশন, ডান দিকেই যাব।
অনেক সুন্দর সুন্দর ফুট ওভার ব্রিজ তৈরি হয়েছে। এখনও মনে হয় ইয়ে হয় নাই, ওপেন হয় নাই, মাত্র মনে হয় কাজ শেষ হয়েছে। তবে অবশ্যই এরকম ব্যস্তপূর্ণ এলাকায় জায়গায় ফুট ওভার ব্রিজ অনেক প্রয়োজনীয় একটা জিনিস। বাম পাশের এটা হচ্ছে রাজশাহী কেন্দ্রীয় কারাগার। আমরা এখন দেখি যাব চিড়িয়াখানার দিকে। সে অনেক বছর আগে গেছিলাম একবার, আমি যখন একদম প্রাইমারিতে পড়ি তখন গেছিলাম চিড়িয়াখানায়, তারপরে আর যাওয়া হয় নাই কখনো। আসছি বেশ কয়েকবার, বাট ওইভাবে আর যাওয়া হয় নাই। দেখি অনেক বছর পর। আঁকা আঁকির কাজ কিন্তু এখানেও চলমান, এখানেও আঁকা আঁকি করতেছে সবাই, স্বতঃস্ফূর্তভাবে কাজ করতেছে। আফসোস, এত বছর পর চিন্তা করলাম যে ঢুকবো, বাট মনে হয় না ঢুকতে পারবো। দেখলাম বন্ধ। মেবি এই যে আন্দোলনের পর আর খোলে নাই, ঢুকতে পারলাম না। আশা করেছিলাম, বাট ঢুকতে পারলাম না। এই যে ডান পাশে এটা হচ্ছে চিড়িয়াখানা কাম হচ্ছে উদ্যান। মেবি এটার নাম এখন কামরুজ্জামান জাতীয় উদ্যান ও চিড়িয়াখানা, নাম চেঞ্জ হয়েছে, আগে তো নাম ছিল না এটা। আমার ডান দিকে রাজশাহীর ঐতিহ্যবাহী রাজশাহী কলেজ। কলেজটা অনেক সুন্দর, এটা কিন্তু অনেক পুরাতন একটা college. And Rajshahi collegiate school 1828, অনেক অনেক পুরাতন একটা কলেজ।
এই সেই রাজশাহীর বিখ্যাত আম চত্বর। এখান থেকে আমরা এখন যাব নওগাঁর দিকে। নওগাঁর দিকে, এটা হচ্ছে নওগাঁ রোড, একদম সোজা নওগাঁ চলে যাব। ওইদিকে বানেশ্বর গেছে আর কি। আর একটা জিনিস দেখছেন, রাজশাহী শহরে যেই রোডে ঢুকবেন এক এক রোডে এক এক রকম অ্যাম্বিয়েন্স। দেখেন স্ট্রিট লাইটগুলো একদম আলাদা আলাদা, এক এক রোডে এক এক রকম স্ট্রিট লাইট। শহরের ভিতরে একরকম, এইদিকে আর এক রকম, আর এক রোডে আর এক রকম। আর যেখানে যায় আনাচে কানাচে শহরের সব জায়গায় একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর। নওগাঁ আর ৬৯ কিলোমিটার। আমি এখন নওগাঁ হয়ে বগুড়াতে ঢুকবো। সো আজকের মতো এখানেই শেষ করছি রাজশাহী পর্বটা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।